ওঠে কাতারের রাজধানী দোহা। লক্ষ্য ছিলেন হামাস নেতারা। একটি দুটি নয়, আকাশসীমা লঙ্ঘন করে 12টি বিমান হামলা চালায় ইসরায়েল। রাজধানীর কাতারা ডিস্ট্রিক্ট এলাকায় ছিল হামলা টার্গেট। কূটনৈতিক এবং ভিআইপি জোন থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে বসবাস করতেন হামাস নেতারা। মঙ্গলবারের হামলা টার্গেট করা হয় তাদেরই একটি ভবন। সে সময় গাজায় যুদ্ধবিরতি নিয়ে সমঝোতার বিভিন্ন শর্ত নিয়ে আলোচনা চলছিল, যাদের মধ্যে ছিলেন স্বাধীনতাকামী সংগঠনটির প্রধান খলিল আল হায়া সহ অনেকেই। হামাসের দাবি, হামলায় শীর্ষ নেতাদের কারোরই তেমন ক্ষতি হয়নি।
আল্লাহর রহমতে ইসরায়েলের এই কাপুরুষিত হামলায় আমাদের নেতাদের কোনো ক্ষতি হয়নি, তারা সুস্থ আছেন। আমরা এই হামলার জবাব দেব।
যে এলাকায় হামলা হয়েছে সেটি ছিল অত্যন্ত গোপনীয়। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শিনবেতের সমন্বয়ে হামলা চালানো হয়, জানান নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দাবি, বহুল আলোচিত অপারেশন আল আকসা ফ্লাডে।